মিজান। তোমাদের মরার পর কিন্তু আরেকটা জিন্দেগির সূচনা হবে। ওই জিন্দেগিটার নাম হলো বরজখের জিন্দেগি, কবরের জিন্দেগি, ঠিক না বেঠিক? মনে করবা না আমি মরে গেলাম, জিন্দেগি শেষ হয়ে গেল। সমাজে দেখবেন কেউ যদি অসুখে ভুগে, কেউ যদি কোনো কষ্টে থাকে, মাঝে মধ্যে কয়া বলে আল্লাহ আমারে মত দেয় না কি? সাবধান, এরকম বলবেন না, বরং বলবেন আল্লাহ আমার উপর যেভাবে খুশি আমিও সেইভাবে খুশি। তাইলে আপনি অসুস্থতার মধ্যে সবর করেন, বিপদে সবর করে, ধৈর্য ধারণ করে আপনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। এই জন্যে এই কথা বলতে নাই যে আমার মৃত্যু হয় না কেন, সময় মতো হবে, এক সেকেন্ড আগেও না বিধান। কিন্তু আল্লাহ পাক আমাদের কি বলে দিলেন? এটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরকাল এখানে থাকার জন্য আমি আল্লাহ পাঠাই না, কিন্তু তোমাদের সঙ্গে ওয়াদা করলাম মিনাল বাদে চল্লিশ কদম তোমারে শুয়াইয়া এলাকার মানুষ আসতে দেরি হবে গো, মুনকার নাকির আইসা তোমাকে ইন্টারভিউ নিতে, পরীক্ষা নিতে দেরি হবে না। কবরের মধ্যে বসাইবে আর বলবে তুমি যে এক জগৎ থেকে আরেক জগতে আসলা, দুনিয়ার জগৎ পাড়ি দিয়া পরকালের জগতে এক পা রাখলা, ভিসা লাগাইছো নি, পাসপোর্ট আছে? বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়া যায় বর্ডারের মধ্যে ধরব না ধরব না। সৌদি আরব গেলে কুয়েত, কাতার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুমি তো এ দেশের নাগরিক নয়, তুমি এক দেশ থেকে আরেক দেশে আসলা, তোমার পাসপোর্ট কই, তোমার ভিসা কই? ঠিক কবরের মধ্যে রাখার পর দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা, দুইজন পুলিশ আসবে, যে পুলিশের নাম হলো মুনকার নাকির। একবার ফুল গরম। মুনকার নাকির বলবে, মার রব্বুক, এ ভাই তুমি যে দুনিয়ার জিন্দেগি থেকে বরজখের জিন্দেগিতে আসলা, কবরের জিন্দেগিতে আসলা, পাসপোর্ট কই রে, ভিসা কই?
আর পাসপোর্ট আর ভিসা আমাদের কাগজের পাসপোর্ট আর ভিসা নয়, এটা হলো তুমি বলো রে মার রব্বুক, তোমার রবকে। যারা নেককার দিনদার আল্লাহওয়ালা, বলতে দেরি হবে রে, জবাব দিতে দেরি হবে না। এই যে আপনারা কত মানুষ বাড়ি ঘুমাই রয়েছে না, কত ওয়াজ হই রে।